দুই নম্বর ফর্মুলা, যদি ঘরের সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই তাহলে সেটা হলো ঘরে কোনো ছবি রাখা যাবে না। কি রাখা যাবে না? সবাই একটু বলবেন, ঘরে কোনো ছবি রাখা যাবে না। অনেক সন্তানের ছবি আব্বু আম্মু খুব শখ করে উপরে লটকায়া রাখেন যে আমার এই ছেলেটা হুজুর দুই বছর আগে মারা গেছে, হুজুর আমার ছেলেটা বিদেশ গিয়েছে, আমি তার ছবিটা দেখে দেখে কাঁদি, দোয়া করি। আচ্ছা আপনারাই বলুন তো দেখি, এই সন্তানের ছবিটা আপনি যতক্ষণ ঝুলে রাখলেন, বারবার নজর দিলেন, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ঘরের মধ্যে পিকচার সাজানো থাকে, ছবি থাকে, সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তো রহমতের ফেরেশতা যেন না আসতে পারে এই জন্য একটা ছবি আপনি ঝুলে রাখলেন। আপনাদের কার কার বাড়িতে ছবি আছে দেখি বলেন? ছবি ঝুলে রাখছেন কারা বাড়িতে আছে ছবি বাড়িতে?
জি না, নাই।
আজকে আমরা এখান থেকে সিদ্ধান্ত নেব আমরা বাড়িতে ছবি ঝুলাবো না। পারবো ইনশাআল্লাহ? রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান কর, বলি আমিন।
আমিন।
অনেক সময় আমরা যে ক্যালেন্ডার গুলো ব্যবহার করি, ক্যালেন্ডার গুলোর মধ্যেও কিন্তু পিকচার দেয়া আছে, আছে আছে। যেই ক্যালেন্ডারের পৃষ্ঠা উল্টানোর পরে দেখবেন এখানে পিকচার দেওয়া, মানুষের ছবি দেয়া, কোনো জীবজন্তুর ছবি দেয়া, আপনি সেই ক্যালেন্ডারটা ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতেই হয় তাহলে আলাদা একটা সাদা কাগজ, অন্য একটা রঙের কাগজ ওই পিকচারটার উপরে লাগিয়ে দিবেন। আপনি শুধু ক্যালেন্ডারটা ব্যবহার করলেন কিন্তু পিকচারটা আপনি মুছে দিলেন। কথা কি বোঝেন নাই? এটা ফেলে দেওয়া দরকার নেই, এটা তো আপনার প্রয়োজন হতে পারে, এই ক্যালেন্ডারটা খুব দরকার, কিন্তু আপনি কি করবেন, আপনি সেই পিকচারটা, ছবিটা আপনি ঢেকে রাখবেন। কিন্তু যেখানে ফুল, ফল, এমন কিছু দৃশ্য, কোনো মসজিদ, কোনো মাদ্রাসা হতে পারে না, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে কোনো জীবজন্তুর ছবি, সেটাকে অবশ্যই আপনাকে মুছে দিতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ঘরের মধ্যে, যেই বাড়িতে কোনো ছবি ঝুলানো থাকবে, সেই বাড়ির মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, করে না, করে না। মনে থাকবে? মনে থাকবে সবার? তাহলে আমরা যদি ঘরের সবাই মিলে জান্নাতে যেতে চাই, তাহলে কি রহমতের ফেরেশতাকে আসতে দিব নাকি আসতে দেব না? কোনটা করব? সবাই বলেন না, কি করব? রহমতের ফেরেশতা যেন না আসতে পারে এই জন্য ছবি ঝুলাই রাখবো যে রহমত টহমত দরকার নাই, আমরা কেউ জান্নাতে যেতে চাই না। বিষয়টা কি এমন? কথা বলেন। বরং আমরা চাইবো কি, আমার ঘরে রহমতের ফেরেশতা আসুক, কোন কাজে বাধা হয় আমি সেটা সরিয়ে ফেলবো। পারবো না ইনশাআল্লাহ? যাদের বাড়িতে, এখানে যারা আছেন একটু খেয়াল করবেন, যাদের বাড়িতে এমন ছবি ঝুলানো আছে, স্ত্রীর ছবি, মায়ের ছবি, সন্তানের ছবি, অথবা ক্যালেন্ডারের মধ্যে অন্য কারো কোনো ছবি, কোনো প্রাণীর ছবি। অনেকে বাড়িতে সুকুসের মধ্যে পুতুল রেখে দেন, ঘোড়ার ছবি, বিড়ালের ছবি, কুকুরের আকৃতি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি তো বলবেন যে হুজুর আপনি তো ওইটা করেন, এই জন্য সেটা আমার বাড়িতে আছে। দেখেন সেটাও বলে দিলাম। আমি হয়তো এত আধুনিক নই, এত কিছু বলতে পারবো না, আরো কিছু থাকতে পারে, পুতুল থাকতে পারে, এর আকৃতি কোনো ছবি থাকতে পারে। মনে রাখতে হবে আপনার প্রাণীর যে কোনো ছবি, সেটা আকৃতি কাগজের লটকানো হোক, সুকেসের মধ্যে হোক, যে কোনো জায়গায় হোক, আপনার কোনো আকৃতির কোনো ছবি দৃশ্যমান চোখে দেখা যায় এমন কোনো জায়গায় রাখতে পারবেন না, পারবেন না, পারবেন না। যদি করেন রহমতের ফেরেশতা আসবে না, আপনার ঘরটা জান্নাতে যাওয়ার উপযুক্ত ঘর হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। রাগ করলেন নাকি? রাগ করছেন সবাই? যাদের ঘরে এমন আস, কি করবেন? আজকে গিয়ে আস্তে করে নামায় নেবেন। মনে করেন আপনার স্ত্রী খুব শখ করে একটা ছবি লাগিয়ে রেখেছে, আপনি কি করবেন? এটা নিয়ে আস্তে ট্রাকের মধ্যে রেখে দিবেন অথবা উল্টে রেখে দিবেন। তাকে বুঝাবেন, আজকে না পারেন কালকে বলেন যে রহমতের ফেরেশতা ঘরে আসে না, হুজুর ওয়াজ করে বলেছে, আল্লাহ রাসূল হাদিসে উল্লেখ করেছেন বিধায় আমি আমার ঘরে ছবি রাখবো না। ক্যালেন্ডারের মধ্যে দেখলে আপনার সন্তানকে বুঝিয়ে বলেন যে বাবা এই ছবিটা রাখা যাবে না। রাখা যাবে? যাবে যাবে যাবে। বরং আপনারা যারা মুরব্বী আছেন, অভিভাবক আছেন, গার্ডিয়ান আছেন, আমরা আজকে দ্বিতীয় শিখলাম যে আমি যদি আমার স্ত্রী সন্তান সহ ফ্যামিলির সবাই মিলে জান্নাতে যেতে চাই, তাহলে দুই নম্বর ফর্মুলা নির্দেশনা হলো ঘরের মধ্যে কোনো মূর্তির ছবি রাখা যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। আমাদের অনেক মানুষের ঘরে এমন হয়, আমাদের কিছু হারমোনি থাকে, ঢোল থাকে, তবলা থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গিনাউ ইয়ামবুতুন নিফাক ফিল কলব। গান এর আসরটা, গানের যেই কথাগুলো, ছন্দগুলো, এটা মানুষের নেফাক, অন্তরের মধ্যে নেফাক তৈরি করে। আল গিনাউ হুয়া রুকাইয়াতুজ জিনা, গান মানুষকে জেনার দিকে ধাবিত করে, অশ্লীল অন্যায়ের দিকে ধাবিত করে। এজন্য আমরা এই কাজগুলো করবো না। মনে থাকবে ইনশাআল্লাহ। অনেকের বাড়িতে কুমিরের ছবি, কুকুরের ছবি, সাপের ছবি, বিড়ালের ছবি, মানুষের ছবি, যে কোনো প্রাণীর ছবি থেকে থাকবে, আমরা সবগুলো ফেলে দেব। মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা কি কয়টা শুনলাম? এক নম্বরে কি বললাম? সালামের প্রচলন করবো। যদি আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই, এক নম্বর ফর্মুলা হলো সবাই সালামের প্রচলন করব। দুই নম্বরে কি বললাম? সবাই বলেন, ঘরের মধ্যে কোনো ছবি রাখা যাবে না, পিকচার রাখা যাবে না। আমার এই মাইকের সাউন্ড যে সমস্ত মা বোনরা শুনছেন, অবশ্যই আপনারা শুনতেছেন, মনোযোগ সহকারে শুনবেন। বাড়িতে গিয়েই আগে ভাগে হামলা চালাবেন, আপনার ঘরের মধ্যে কোন কোন পিকচার সাজানো আছে, আপনার সুকেসের মধ্যে কোন কোন প্রাণীর আকৃতি আছে, এগুলো খুব দ্রুত এগুলো আপনি ট্রাকের মধ্যে ভরে ফেলবেন, ফেলে দিবেন, কেটে ফেলবেন, নষ্ট করে ফেলবেন, এগুলো রাখবেন না। রহমতের ফেরেশতা ঘরে আসবে না। আপনি কখনোই আপনার ফ্যামিলিকে জান্নাতি ফ্যামিলি বানাতে পারবেন না। তিন নম্বর ফর্মুলা, ঘরে নামাজ পড়তে হবে। কি বলছিলাম? তিন নম্বর কি বললাম? ঘরে নামাজ আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজটুকু শুধু মসজিদে পড়ে, বাকি নামাজগুলো যেন আমরা ঘরে পড়ি। মনে করেন ফজরের নামাজ দুরাকাত সুন্নত, দুরাকাত ফরজ। আপনি বাড়িতে উজু করলেন, উজু করে দুই রাকাত সুন্নত ঘরে পড়ে তারপরে মসজিদে এসে ফরজটা জামাতে পড়বেন। ওই যে সুন্নত দুই রাকাত বাড়িতে পড়লেন, আপনি এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর বাড়িতে সওয়াব বেশি নাকি মসজিদে সওয়াব বেশি? আপনি জেনে থাকবেন, হাদিস খুলে দেখবেন, এই সুন্নত নামাজটা মসজিদ থেকে বাড়িতে পড়লে সওয়াব বেশি। সুবহানাল্লাহ বলেন, জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমরা কি জানি এটা? জানতাম? জানতাম? যারা জানেন না আজকে থেকে জেনে নিন। জোহরের নামাজের সময় আপনি গোসল করছেন, পবিত্র হয়েছেন, মসজিদে নামাজ পড়তে আসবেন, চার রাকাত সুন্নত বাড়ি থেকে পড়ে তারপরে বের হন। কথা কি বোঝেন নাই? এভাবে যেই সুন্নতগুলো আগে রয়েছে আপনি বাড়ি থেকে পড়ে তারপরে বের হন। আবার মনে করেন জোহরের পরে দুই রাকাত সুন্নত আছে, আপনি যদি মনে করেন বাড়িতে নামাজ পড়ার পরিবেশ আপনি তৈরি করেছেন, ফরজগুলো পরে আস্তে করে চলে যাবেন, বাড়িতে গিয়ে বাকি দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। কথা কি বোঝেন নাই? এশারের ফরজ নামাজ আপনি মসজিদে পড়লেন, বিতিরের নামাজ মসজিদে পড়তে হবে এটা কোনো বাধ্যবাধকতা নাই, সুন্নত নামাজও না। বিতিরের নামাজ পড়তে হয় রাত্রের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পরে বিতির পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন তাহাজ্জুদের সালাত আদায় করে তারপরে বিতিরের নামাজ পড়তেন। আমরা বাঙালি মানুষ কেন পড়ি? আমরা জায়েজ বানিয়ে নিয়ে তারপরে পড়ি। কেন পড়ি? আমরা ওই যে ঘুমায় যাব, তারপরে ফজরের আগে আর উঠতে পারবো না, এ কারণে আমরা চিন্তা করলাম যে মূলে পড়বো না, তার মানে পড়ে নেই, সব একটু কম হলেও আমার আদায় হয়ে গেল। কথা কি বুঝতেছেন? মাসালা বুঝেন? বিতিরের নামাজ পড়তে হয় রাতটাকে আপনি তিন ভাগ করে দুই ভাগ যাওয়ার পরে বিতির নামাজ পড়ার ওয়াক্ত হয়। আর আমরা যখন পড়ি সেটা চলবে, গুনাহ হবে না, চলবে, কিন্তু ওই পরে বললে সওয়াবটা বেশি হয়। তাহলে এশারের নামাজ আপনি পড়ার পরে ফরজ চার রাকাত পড়ার পরে আপনি বাড়িতে এসে দুই রাকাত সুন্নত পড়বেন। যদি মনে করেন ভোর রাত্রে উঠে আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন, তাহলে ঘুমিয়ে যাবেন, অ্যালার্ম করে তিনটায় বা সাড়ে তিনটায় চারটায় উঠে আপনি সেখানে তাহাজ্জুদের নামাজ পড়ে ভিতরে তিন রাকাত পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
তার মানে হলো ঘরে নামাজ পড়তে হবে। কি করতে হবে? আপনি আপনার স্ত্রীকে নামাজ পড়তে বলবেন। আপনার স্ত্রী তো নিঃসন্দেহে ঘরে নামাজ পড়ে। আপনি যখন মসজিদে আসবেন দেখে আসবেন নামাজ পড়তে দাঁড়াইছে কিনা। মাঝে মধ্যে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, আপনি বের হওয়ার সুযোগ নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, প্রচন্ড বৃষ্টি পড়লে আপনি বের হতে পারবেন না, ঘরেই নামাজ পড়েন। আপনি মাসালা জানেন যে আজকে মসজিদে না গিয়ে ঘরে নামাজ পড়া যাবে, আজকে ঘরে নামাজ পড়া যাবে, নামাজের পরিবেশ তৈরি করতে হবে। কোন কোন বাড়িতে এমন আছে একটা যায় নামাজ নাই, মুসল্লা নাই, দাঁড়ায় নামাজ পড়ে পরিবেশ নাই, এটা হতে পারে না। আপনার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটি যে এখানে মুরব্বী যারা আছেন, আমার যুবক ভাইয়েরা যারা আছেন, প্রত্যেকের নামে একটা করে যায় নামাজ মুসল্লা থাকা দরকার। বিপদে পড়েছেন কিংবা মসজিদে যেতে পারেননি কিংবা জামাত চলে গিয়েছে, কাজের ব্যস্ততায় ছিলেন বা সফর থেকে এসেছেন অথবা প্রচন্ড বৃষ্টি পড়তেছে কিংবা সুন্নত পড়ে তারপরে যাবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কাজ হবে আপনি সুন্নত নামাজটা ঘরে পড়বেন। প্রচন্ড বৃষ্টি, আজকে নামাজ ঘরে পড়বেন, সব কি কম না বেশি? জোরে বলেন।
বেশি।
আমি ফতোয়া দিয়ে গেলাম, এরপরে যদি কেউ উল্টে তাহলে আমার কাছে বসেন, আমি তো প্রত্যেক জমে আসি ইনশাআল্লাহ। সুন্নত নামাজ বাড়িতে পড়লেন সওয়াব বেশি মসজিদের থেকে, কিন্তু বাড়িতে সেই পরিবেশ করা লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতে যেতে চাও ফ্যামিলি সহ, তাহলে ঘরের মধ্যে নামাজের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আমরা কি পড়তে পারবো?
ইনশাআল্লাহ।
মনে করেন আপনি সুন্নত নামাজ মসজিদে পড়ছেন, সব পড়ছেন, কিন্তু তারপরেও বাড়িতে এসে সুযোগ পেলেন, উযু করছেন, দুই রাকাত নফল নামাজ পড়েন, দুই রাকাত নফল নামাজ পড়েন। কিছু মানুষ আমরা এমন আছি, আমরা মনে করি ঘরে নামাজ পড়লে হবেই না, শুধুমাত্র মসজিদে নামাজ পড়ি, বাড়িতে কোনো নামাজ নাই। না, এটা করবেন না। মাঝে মধ্যে ঘরে নামাজ পড়বেন, মাঝে মধ্যে স্ত্রী স্ত্রীকে নিয়ে সন্তানকে নিয়ে জামাতে নামাজ পড়বেন, মাঝে মধ্যে তাদের নামাজ আপনি দেখবেন, নামাজ আপনি শিখিয়ে দিবেন, আপনার নামাজ তাদেরকে দেখাবেন, তাদের নামাজ আপনি শিখিয়ে দিবেন। ছেলেকে, মেয়েকে, স্ত্রী নামাজ পড়তেছে, নামাজ হচ্ছে কিনা, হয় কিনা, ঠিক আছে কিনা, আলেমদের থেকে জেনে আপনি তাদেরকে শিখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ।